নিয়ন্ত্রণ হারিয়ে হাইড্রেনে চার চাকা গাড়ি। আসানসোল থেকে কুলটিগামী একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা হাইড্রেনে পড়ে যায়। ঘটনাটি কুলটি নিউ রোড সংলগ্ন এলাকার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কুলটি থানার পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। জানা যায়, আসানসোল থেকে কুলটির এলআইসি অফিসের ব্রাঞ্চ ম্যানেজার পদে কর্মরত নরেন কুমার সেন, তিনি চার চাকা গাড়িতে করে কুলটি এলআইসি অফিসে আসার পথে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। তবে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পায়। চার চাকা গাড়িটি নিজেই চালাচ্ছিলেন নরেন কুমার সেন, তবে তিনি সুরক্ষিত রয়েছে বলে জানা যায়।
হ্যান্ডেলটা খালি ফ্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তার
হ্যান্ডেলটা ফ্রি হয়ে গাড়িটা ডান দিকে এসে নামিয়ে ঠেকে।
আচ্ছা, আপনি চালক এবং গাড়ি এবং
আমি চালাচ্ছিলাম, আমি একাই ছিলাম, চালাচ্ছিলাম, আসতেছিলাম,
আপনি?
আরে হ্যান্ডেলটা ফ্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে কারো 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 দুর্ঘটনা?
না, কিছু ক্ষতি হয়নি, লাগেনি কিছু,
আচ্ছা, আপনারও লাগেনি? আপনার?
লাগেনি, একদম স্লো ছিলাম তো, গাড়িটা কিছু করতেই পারলাম না।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।